সমস্যা নেই।
গাড়ির তেল শেষ হওয়াতে আমরা তেল পাচ্ছি না এবং আমরা আমাদের দৈনন্দিন যে কাজ, সে কাজে আমাদের ব্যাঘাত ঘটতেছে। এই এখন আমার গাড়ির তেল শেষ, এখন আমি এক জায়গায় যাব, এখন এই তেল না থাকায় আমি সে জায়গায় যেতে পারতেছি না। তাছাড়া আরও বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, যেমন এই যারা কার এবং গ্যাস দিয়ে চালায় তাদের জন্য সমস্যা হচ্ছে। আমার তো নিজেরই অনেক সমস্যা এখন। আমি এখন অনেক দূরে যাব, এখন তেল নাই গাড়িতে।
হঠাৎ করে দেখতেছি সকালবেলা পাম্পে আসার পর বুঝতেছি যে সমস্ত পাম্প বন্ধ, কিন্তু হঠাৎ করে কী কারণে বন্ধ হইলো তা তো জানি না। তারপরে শুনতেছি একটু একটু যে এদের পাম্প মালিক সমিতিদের 5 দফা না 7 দফা আছে, এদের এই দাবি আদায়ের জন্য এরা পাম্প মালিকের ধর্মঘট। এজন্য অনেক গাড়ি আমরাই তেল পাচ্ছি না, আসতেছে হয়তো ফেরত যাচ্ছে। আর আমরা তো এখানে আসি, অনেক বাইক হুন্ডে নিয়ে আসতেছে, এরাও তেল পাচ্ছে না। এটা কিন্তু হঠাৎ করে কোনো আগে হয়তো কোনো জানা, যেমন একটা ধর্মঘট হতে গেলে প্রচারণা করে।
পাম্পে আসছিলাম তেল নেওয়ার জন্য, তেল পাইলাম না। এখন আরও দুইটা পাম্প ঘুরলাম, কোনো পাম্পে তেল নাই। এখন এই অবস্থায় গাড়িতে তো আমার তেল নাই, তেল ছাড়া তো কোথাও যাইতে পারতেছি না। আমার এমার্জেন্সি আবার বাইরে যেতে হবে, তেল পাচ্ছি না। এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো ভাই গাড়ি চালা মুশকিল। কোনো জায়গায় তেল পাচ্ছি না, এই অবস্থায় এমার্জেন্সি বাইরে যাইতে হবে, তাও তেল পাইতেছি না। এখন কী করবো বুঝতেছি না। তবে এরকম চলতে থাকলে তো আমাদের সমস্যা ভাই। তা পাম্প মালিকদের প্রতি অনুরোধ, যত দ্রুত সম্ভব আপনারা তেলের ব্যবস্থা করে দেন আমাদের জন্য। আপনাদের ধর্মঘট ডাকবেন, অন্যভাবে ডাকেন, কিন্তু এইভাবে পাম্প বন্ধ রাখি আমাদেরকে বিড়ম্বনায় ফেলিয়েন না। পাম্প মালিকদের প্রতি আমার আবারও আকুল অনুরোধ, আপনারা যেভাবে সম্ভব আমাদেরকে তেল দেওয়ার ব্যবস্থা করেন। ধর্মঘট করবেন করেন, অন্যভাবে করেন, দাবি আদায় করবেন অন্যভাবে করেন, কিন্তু ড্রাইভারদেরকে আমাদেরকে ভোগান্তির মধ্যে ফেলায় তো আপনাদের এটা করা ঠিক না।